নমস্কার। Sarbari r charu koli page থেকে আমি আপনাদের সামনে শর্বরী চক্রবর্তী। আজকে নিয়ে এসেছি Sarbari r charu koli পেজের মোদের গরব বিভাগ। এই বিষয়ে একটি কথা আপনাদের একটু স্পষ্ট করে দিতে চাই। আসলে আগের দিন আমি কবিতার খোঁজে খোঁজ বিভাগে এসে কিছু বলেছিলাম, যেটি হয়তো খুব একটা পরিষ্কার করে আপনাদের বলতে পারিনি। আমি Sarbari r charu koli page থেকে আপাতত দুটি বিভাগ মাঝে মাঝে আপনাদের কাছে নিয়ে নিয়ে আসব। একটি হচ্ছে মোদের গরব বিভাগ, যেটিতে আমি উচ্চারণ সম্পর্কে আলোচনা করব এবং এই কণ্ঠের বিভিন্ন রূপ, সেটি কিভাবে ব্যবহার করা যায়, অর্থাৎ আমার এই উপস্থাপনার বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করব। আর আরেকটি বিভাগ হচ্ছে কবিতার খোঁজ। এই কবিতার খোঁজে রয়েছে যে বিভিন্ন কবির কবিতা আমি পড়ব। সেখানে আপনারা যারা কবি আছেন তাদের লেখা কবিতা, তাদের ছোট গল্প, পাঠযোগ্য কোনো কিছু থাকলে আমাকে পাঠাতে পারেন, আমি নিশ্চয়ই সেটি আপনাদের সামনে পৌঁছে দেব। ইতিমধ্যেই আমার কাছে অনেকেই বলেছেন, তার মধ্যে একজন আছেন প্রদীপ্ত ভট্টাচার্য, যিনি আমার বন্ধু। তিনি একটি কবিতা আমার কাছে শুনতে চেয়েছেন, আমি অবশ্যই কবিতার খোঁজ বিভাগে নিয়ে আসব। আর এছাড়াও যারা আমার কাছে কবিতা, তাদের পছন্দ মতো কোনো কবিতা শুনতে চাইবেন বা তাদের লেখা পাঠযোগ্য কোনো কিছু আমাকে পাঠাবেন এবং সেটি যাতে আমি পড়ি এরকম কোনো অনুরোধ করবেন, আমি তাদের নাম অবশ্যই আমার ওই কবিতার খোঁজ বিভাগে আমি অবশ্যই বলবো। এখন আমি নিয়ে এসেছি মোদের গরব বিভাগ। ইতিমধ্যে আমি বেশ কিছু পর্ব দিয়েছি মোদের গরব বিভাগ থেকে। আজকের পর্বে আমি আলোচনা করব vocal register নিয়ে। আসলে আমরা যে কথা বলি সবসময় যে একভাবে কথা বলি তা তো নয়, কখনো উচ্চগ্রামে কথা বলি, কখনো নিচু ভয়েসে কথা বলি, নিচু গ্রামে কথা বলি, কখনো স্বাভাবিকভাবে কথা বলি, অর্থাৎ এখন যেভাবে আপনাদের সঙ্গে কথা বলছি।
আসলে এই vocal register বিষয়টি আমাদের এই যারা বাচিক শিল্প নিয়ে কাজ করি, করতে চাই, তাদের জানা খুব প্রয়োজন, মানে আমি বলবো প্রায় বাধ্যতামূলক। এই vocal register হলো গলার বিভিন্ন অংশ থেকে উৎপন্ন ধ্বনির ধরন বা স্তর। গলার বিভিন্ন অংশ থেকে উৎপন্ন ধ্বনির ধরন বা স্তর, যা কণ্ঠের বিভিন্ন উচ্চতা, গভীরতা বা সুর বা স্বরের বৈশিষ্ট্য নির্ধারণ করে। এবারে এই vocal register প্রধানত প্রধানত তিন রকমের। একটি হচ্ছে চেস্ট রেজিস্টার, অপরটি হেড রেজিস্টার, আর থার্ড হচ্ছে মিডল রেজিস্টার। এবার আমার এই আমাদের এই কণ্ঠ যখন আমরা কণ্ঠের মানে গলার ওপরের অংশ দিয়ে ওপরের অংশ দিয়ে কোনো কথা বলি, তখন একটা উচ্চকৃত স্বর উৎপন্ন হয় এবং সেই যে উপরের অংশ, গলার একদম উপরের অংশ, সেই অংশটিকে বলা হয় হেড রেজিস্টার। আর এই যে আমি স্বাভাবিকভাবে কথা বলছি, গলার মধ্য অংশ দিয়ে কথা বলছি, সেটি হলো মিডল রেজিস্টার। আর যখন আমরা গলার নিচের অংশ অর্থাৎ বুকের কাছাকাছি যে অংশটি, সেই অংশটা দিয়ে কথা বলছি, সেটি হচ্ছে চেস্ট রেজিস্টার। আমরা খাদে যখন কথা বলি, গভীর, সেই স্বরটি হচ্ছে খুব গভীর। যেমন কেমন আছেন, ভালো, কেমন আছেন, ভালো আছেন, কেমন আছেন, ভালো আছেন। এই যে তিনটে রেজিস্টার আমি এইভাবে বলে দিলাম, একটি উচ্চ উচ্চ অর্থাৎ হেড রেজিস্টার, তার খাদের রেজিস্টার অর্থাৎ চেস্ট রেজিস্টার, আর একটি হচ্ছে মিডল রেজিস্টার। এটি যে শুধু যারা বাচিক শিল্প নিয়ে কাজ করছি তাদের জানা প্রয়োজন তা নয়, কারণ এটি এত একটি ইম্পর্ট্যান্ট জিনিস এবং এটির জন্য গলাকে এমনভাবে তৈরি করতে হয়, সেটি কিন্তু গানের ক্ষেত্রেও, যারা গান শেখেন তাদের ক্ষেত্রেও খুব প্রয়োজন। কারণ গলাটিকে তো আমাদের যারা আমরা বাচিক বিষয় নিয়ে কাজ করি তাদের তো গলাটিকে বিভিন্ন গ্রামে উপর নিচ করতে হয়, উচ্চ গ্রাম, নিম্ন গ্রাম। তখন এই যে উপর নিচ করা, সেটার একটি অবশ্যই তার একটা মাত্রা থাকে। আমি তো একটা অস্বাভাবিকভাবে চিৎকার করতে পারি না, প্রত্যেকটির একটা মাত্রা থাকে।
নাটক, নাটকীয়তা থাকে কোনো কোনো কিছুতে, কোনো কবিতার মধ্যেও নাটকীয়তা থাকে, কিন্তু সেই নাটকীয়তা যেন জীবনের থেকে কখনো জীবনকে যেন টপকে না যায়। অর্থাৎ আমরা স্বাভাবিক জীবনে যেভাবে কথা বলি সেই জায়গাটার থেকে যেন ছাড়িয়ে না যায়। একটা অস্বাভাবিকভাবে আমি বলতে পারি না। হ্যাঁ, যখন কোনো মঞ্চে কোনো উপস্থাপনা হচ্ছে, সেক্ষেত্রে একটা বিরাট চিৎকারের প্রয়োজন হচ্ছে, সেটা একরকম। কিন্তু যখন আবৃত্তি করছি তখন তার মধ্যে যে সংলাপ অনেক সময় থাকে, সংলাপ ভিত্তিক আবৃত্তি, আমি নিশ্চয়ই একটি আবৃত্তি আমি করব আপনাদের সামনে, যেটি আমার বাচিক শিক্ষাগুরু শ্রদ্ধেয় শ্রী জগন্নাথ বসুর কাছে আমি শিখেছি। সেখানে সংলাপ রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের যেটাই করি না কেন, আমরা কখনোই আমাদের নাটকীয়তাটাকে আমাদের জীবন থেকে ছাড়িয়ে যেতে পারি না। তো সেই কারণেই আমাদের এই vocal register জানা এবং তার মাত্রা জ্ঞান জানা খুব প্রয়োজন, এবং এটি অনুশীলনের মাধ্যমে নিজেকে সেভাবেই তৈরি করতে হয়। আমার ভয়েসটা, গলাটাকে সেভাবেই তৈরি করতে হয়। দেখুন, সব কিছুর তো একটা অনুশীলন দরকার হয়, শিক্ষার দরকার হয়, ভেতরে তো নিশ্চয়ই থাকে। একদম ভেতর থেকে কিছু না থাকলে হট করে তো কেউ কিছু মানে একটা শিখে যেতে পারে না, মানে করতে পারে না, শিখলেও অনেক সময় হয় না। কিন্তু ভেতরের সেই গুণটা তো থাকতেই হবে, প্লাস অনুশীলনও করতে হবে। অনেক সময় অত্যন্ত অনুশীলনের মাধ্যমে, মানে আমি খুবই অনুশীলন করছি এবং ব্যাপারটা ভালো করে জানছি, শিখছি, এইভাবেও আমি নিজেকে উন্নত করতে পারি, উন্নতি, নিজের ভয়েসটাকে আরও অনেক বেশি পরিশীলিত করতে পারি, সুন্দর করে গড়ে নিতে পারি। তাহলে আমাদের এই vocal register টা জানা এবং সেই মতো গলাটিকে তৈরি করা প্রয়োজন আছে। পরবর্তীকালে আমি হয়তো বলবো যে কিভাবে আমরা গলাটিকে তৈরি করতে পারি, এবং আমার যে আবৃত্তি আসর শুরু হতে চলেছে সেখানে আমার এই ধরনের শেখানোগুলো থাকবে। আমরা চেষ্টা করব এইগুলো নিয়ে চর্চা করতে। তাহলে vocal register নিয়ে আজকে এইটুকুই। পরবর্তী পর্বে আবার ফিরে আসবো মোদের গরব নিয়ে। হয়তো তার আগে আমি আবৃত্তি বা পাঠ কিছু নিয়ে আসবো আপনাদের কবিতার খোঁজে, খোঁজ নিয়ে চলে আসবো আপনাদের কাছে।